তো বন্ধুরা, কুমড়োর শাক দিয়ে পোস্ত এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। গরমে মুখে রুচি না থাকলে এটা বানালে কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ। তো চলুন চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? RM Moddhobitto grihobodhu চ্যানেলে সকলকে স্বাগত জানাই। গরম তো মোটামুটি ভালোই পড়েছে, মুখে কিন্তু একদমই রুচি নেই। ঠিক সেই জন্যই দেখুন এই যে কেটে এনেছি কুমড়ো শাক। ওই আমাদের পাশের বাড়িতে এক মাসি আছে, সে কিন্তু কেটে ধুয়ে দিয়ে গেছে। তো এটা দিয়েই ভাবলাম কিছু একটা বানাই যাতে খেতে ভালো লাগে। কেটে নিয়েছি এরকম ছোট ছোট করে আলু, বানাবো আজকে কুমড়ো শাক পোস্ত। অসাধারণ লাগে কিন্তু খেতে, আর গরমে মুখে রুচি না থাকলে এটা কিন্তু বেশ ভালো লাগে। এটা দিয়েই কিন্তু এক থালা ভাত নিমিষেই উঠে যাবে। কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে কি করব, আলুটা কিন্তু একটু ভেজে নেব। এই recipe টা একবার খেলে আপনি কিন্তু বানাতে বাধ্য, বানাতেই হবে, মানে কিচ্ছু করার নেই, এতটা টেস্টি হয়। হালকা লবণ দিয়ে এটাকে একটু ভেজে নেব, মানে খুব সুন্দর করে ভেজে নেব। এদিকে দেখুন কেটে নিয়েছি একটু রসুন, একটু পেঁয়াজ, আর এটা কাঁচা লঙ্কায় পেকে গেছিল সেগুলো দিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পোস্ত আর জিরে। চলুন এবার সবগুলোকে বেটে নিই। তো বন্ধুরা, তেল কিন্তু গরম হয়ে গেছে আর সব কিন্তু কমপ্লিট। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, অবশ্যই কিন্তু দেবো পাঁচ ফোড়ন। রান্নায় কিন্তু ফোড়নটাই সব থেকে মেন, টেস্ট কিন্তু এতেই আনে। এবার কিন্তু পাঁচ ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলাটা। সঙ্গে সঙ্গেই কিন্তু একটু জল দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ, হলুদ আর এই যে ভেজে রাখা আলুটা দিয়ে কিন্তু সুন্দর করে কষে নেব। অবশ্যই কিন্তু ভেজে রাখা আলুটা এই সঙ্গেই দিয়ে দেবো। এবার কিন্তু কষে নেব সুন্দর করে। গন্ধটা কিন্তু এখনই এত দারুণ বেরোচ্ছে, আর লাস্টে কতটা টেস্ট হবে অবশ্যই দেখবেন একবার বানিয়ে, দারুণ টেস্ট হয় কিন্তু। ওই যে বললাম, মুখে রুচি না থাকলে কিন্তু অবশ্যই কিন্তু রুচি ফিরে আসতে বাধ্য। তো দেখুন কষাটা কিন্তু সুন্দরভাবে হবে তখনই যখন তেল ছেড়ে দেবে। আর সবকিছু একসঙ্গে দিয়েছি, পেঁয়াজ, রসুন আর পোস্ত, গন্ধটা কিন্তু সত্যিই অসাধারণ বেরোচ্ছে। তেল কিন্তু এতে অল্প দিলেই হবে, যেহেতু শাক, তেলটা বেশি না দিলেও হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার চলুন শাকটা দিয়ে দেবো। যেহেতু আমাদের লবণ হলুদ সব কিছু কিন্তু দেওয়া, সেহেতু কিন্তু আর দিতে হবে না। এবার সুন্দর করে আবারও এক দুবার কিন্তু নাড়াচাড়া করে নেব। এই যে দেখছেন মাখা মাখা ভাবটা হয়ে গেছে। এবার কিন্তু একটুখানি জল দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, একদমই কিন্তু অল্প জল দেবো যাতে করে এটা সেদ্ধ হয়ে যায় আর কিন্তু মাখো মাখো ভাবটাও থাকে। তো বন্ধুরা, ঝোলে কিন্তু লবণটা এই সময় অল্প টেস্ট করে নেবেন। আর এই যে দিয়ে দিচ্ছি অল্প চিনি। চিনি না দিলে কিন্তু টেস্টটা সেরকম আসবেই না, তো আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। গ্যাসটা মিডিয়ামে রেখে এটাকে কিন্তু 5 মিনিটের জন্য ঢেকে দেবো। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গ্যাসটা কিন্তু এখন আমি জোরে দিয়ে দিলাম। এবার কিন্তু এটার হালকা রস শুকালেই কিন্তু আমরা নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন বেশটা জলও বেরিয়ে গেছে, যেহেতু লবণ দেওয়া আরও শাক, তা একটুখানি জোরে দিয়ে দিলাম। এবার মানে ফুল জোরেই দিয়ে দিয়েছি, রসটা একটুখানি কমলে চলুন এবার নামিয়ে দেবো এটাকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু শুকিয়ে এসছে, একদম মাখো মাখো ভাব হয়ে গেছে। আর যেটুকু আছে আলু আছে ততটুকু কিন্তু টেনে নেবে। তো চলুন এবার এটাকে নামিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এই কিন্তু লাস্ট ফিনিশিং। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে ফেলেছি, কতটা লোভনীয় আর কতটা অসাধারণ। গন্ধটা তো এত দারুণ বেরোচ্ছে, না খেলে তো বুঝতেই পারবেন না, আর আমি কিন্তু আপনাদের গন্ধটাও অনুভব করাতে পারবো না। তো চলুন চটপট করে বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা recipe নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।